পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়। কলিহত জীবকে উদ্ধার করব বলে মর্তে আমার আগমন। চলছে তো ফেসবুকটা, বুঝতে পারছি না শো হচ্ছে না কেন।
হুম, চল চলছে। তো ফেসবুকে একটু সমস্যা হচ্ছে।
আজকে সারাদিনই খুব ব্যস্ততা, ব্যস্ততার মধ্যেই ছুটে আসা। যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। आ, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है one six seven five four two, one six seven five four two. इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাড়ে দশটা থেকে সকাল সাড়ে দশটা থেকে বারোটা। আগামী দিনের সবচেয়ে আগামী দিনের সবচেয়ে ব্যাড টাইম আর সকাল সাড়ে দশটা থেকে বারোটা। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল আটটা নয় থেকে নটা আঠাশ অবধি, আটটা নয় থেকে নটা আঠাশ অবধি সবচেয়ে ভালো সময়। আগামী দিনের miracle magical word wealth and abundance flow me, wealth and abundance flow me. আজকে খুব ব্যস্ততার মধ্যে শুধু মিরাকেল নাম্বারটুকুই বললাম আর মিরা ম্যাজিক্যাল টাইম বললাম। আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিনের জন্য তুলা রাশি, আগামী দিনের জন্য মকর রাশি, আগামী দিনের জন্য মীন রাশি সেফ জোনে রয়েছে। A M K L S U P safe জোনে রয়েছে আগামী দিনের জন্য। আগামী দিনের জন্য অনেক সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।